ভিডিও করতেছো?
কি ভিডিও করব?
প্লেস তুমি এটা ভিডিও করার জায়গা পাও না।
আসলে
তোমার দেশে কামাইবে না।
ক্যামেরায় হইতেছে না,
ভালো ক্যামেরা কিনবা।
ক্যামেরায় পোষায় না।
তেরো পাতা হইলে বলে আগা ভাঙ্গে যায় লাগে। আগা
ওইটা আর ওইটা নিতে পারেন।
সেন্দি সারা
ওইটা ওইটা
হ্যাঁ, ভিডিও কাটা লাগে।
এই দুইটা নিলেই তো হয় নাকি?
না, দুইটা তিনটে নেই, এডি হ্যাঁ খায় না, আমরা খাই না, আমার ঘরে চলে ভাই।
হুম, কচিগুলো মনে হয় বেশি ভাল লাগে নাকি? কই কদু কি কচিগুলো বেশি ভাল লাগে?
কত ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, কই কচিগুলো কি বেশি ভাল লাগে?
ওরে বাবা, এত কাদা কাটিয়া এত জন্মায় না।
এনে কুমার হইলে দি জ্বললে পারবে আনে। খুঁড়া খুঁপে দেওয়া লাগবে না?
করতে খাওয়া লাগবে, আস্তে আস্তে করতে থাকলে দেরি খুব কি হয়।
কুমার গাছ তো মানে ইয়াতে বাবাই দেয় নিছি। ওই কোনায় তো ভালো কদু আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব আছে না।
তাহলে তো আমি কদু এই জায়গা থেকে কিনে নিয়ে যেতে পারি নাকি?
লাগবে।
চারটে কদু লাগবে আজকে?
তোমার লাগলে নিবা?
হ্যাঁ হ্যাঁ,
নাও।
আমার মনে হয় এই একটা হইলেই হয়ে যাবে,
তাহলে না, অসুবিধা কি?
বেশি হইতে পারে।
আরে না,
কয় টাকা দেওয়া লাগবে এনে?
দিও কাকু সে কথা
আচ্ছা,
মনে হয়। একটা নিয়ে করবো,
জিগেন দিয়ে এটা দাম কত আনুমানিক? না না, আমাকে বই মানুষ কম, তিনজন।
কজন?
তো ওইটা দেবেন না?
তিনজনে?
ওইটা আর একটু মনে হয় ছোটো নাকি?
আরে না বোকা, লাউ তো বেশি হয় না, পানি তরকারি না এগুলো তো।
তো ওইটা দেন হলো। না না, আমাকে বই মানুষ তো।
একবেলা তো খাবা নাকি?
হ্যাঁ,
তিনজনে তো একবেলা তো খাবে নাকি?
দুই বেলা।
দুই বেলা?
কদু তেমন কেউ পছন্দ করে না, আমি একটু বেশি পছন্দ করি।
তাই তাহলে এটা না, এটা নেবা।
হ আচ্ছা,
ঠিক তোমার যেটা খুশি হয়।
ওইটা দেন, ওইটা। এই কি বেশি করছি?
কচি কচি হলেই ভালো, সব কটাই কচি, ওটাই বুড়োর দিকে দেন।
হ্যাঁ সবই করছি আসলে। জিগেন দি একটু দামটা জিগেন দি কেমন।
কাকু এই তাকান, এইটার দাম কিরম হইবে?
কি
এইটার
কোনটা ওইটা
হ্যাঁ
এবার কিনেছি আমি কইছি ওটার দাম আছে হারামারি 30 টাকা না, যে বেচে বেচে
ওইটা জিগেন, ওইটা জিগেন, ওইটা জিগেন। বেশি বলতে নিলে আমার টাইম নিতেও কষ্ট হইবে।
হ্যাঁ তো কিনে রাখতে বেশি মোক 30 টাকার বেশি দেবে না
আর তুমি হ্যাঁ তোমার যে কথা বলছি হ্যাঁ
আচ্ছা,
বুঝছো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হইলো কিনে রাখিয়া সেই সব বেচে। হ্যাঁ কি সেই জন্যই আসবেই এত ব্যবসা হাই দেবে তাদের যাতে 20 টাকা।
ও এই জায়গা দিয়ে ধান পাকি গেছে নেই নাকি কাট দিয়ে?
ইয়া বুঝছো
জি
দিয়ে দেয় নাকি?
কি? হ হ, আমার দ্বারে খুচরা নাই, খুচরা আছে ওইটাই।
কয় টাকা দেবে হয়তো?
ওইটা 30 টাকা, 20 টাকা দিলে হবে না? 20 টাকা দিয়ে দেন।
20 টাকা তো 5 টাকা।
হ্যাঁ মাইনুল আসেনি খুচরা?
কয় টাকা আছে? 10 টাকা আছে? হ্যাঁ 10 টাকা আছে?
20 টাকা থাকলে হইবে।
10 টাকা দাও তো।
ও ভালোই ইয়া পাকছে। এই জায়গা কাগো ভাইও?
ওই জায়গায় কাকু
আপনি কই? ও তে নেই না কে? না এই জায়গা না, এই যে ধানের জায়গা।
ধানের টাকা। কাকু এই ধান আপনি দিয়েছেন?
হুম
ও মাই গড,
ওই দক্ষিণ পাশে
হ্যাঁ হ্যাঁ,
আরে কাদা লাগিয়ে গেছে।
তাহলে ওইটা নিবা।
হুম,
হ্যাঁ ওইটা
তার পকেটে সেনবানি করে দেন।
তো বাড়ি যা, ওই যা পাশি
বাড়ির উপরে।
হয়ে যাবে, ফুল হয়ে যাবে।
না, এমনি অন্য কেউ যদি ইয়া না করে তাহলে এইটাও নিতে পারো।
না হইবে না। হ্যাঁ, আমার ফটা নিলে তো কষ্ট হইবে, বেশি নিয়ে
ঝামেলা।
ঝামেলা দেয়। খেতে আইয়ে কদু কেনার মজাই আলাদা।
একটা বড় বড় ওই
আমরা বাড়ি কিন্তু ওই বাড়ি
বাড়ি হইলে খুঁটি হইলে।
হ্যাঁ হ্যাঁ।
কই মামা, এইটা আমি নিতেছি,
লইমু লইমু।
তুমি একটা ডাঙ্গরটা নেতা, ওরা হইবে কি?
নেবে না,
ওই টাকা রেখে গেছি।
হ্যাঁ,
নেবে না বা ডাঙ্গর তো আমি কইছি যে এইটা নাও, হ্যাঁ কয় যে না
না, ডাঙ্গরটা লাগবে না,
ওই ডাঙ্গরটা না, ওরা কই যাইছি তোর বাপি মা।
খাই।
আমাদের বাসায় মানুষ কম। হ্যাঁ,
ওই জায়গায় আছে
এইটা নিতেছি, তাতেই মনে হয় থাকি যাবি তরকারি।
আরেকটা লোয়ার নাই রে, আরেকটা লোয়ার।
না আমি কইছি আর নেবে না।
না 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 না, আর টাইম নিলে তো কষ্ট হয়ে যাবি। না, আমার বাড়ি যদি একটা কদু কেনে না, তো ওই অর্ধেক লয়, মানে ফুল লইলে খাইতে পারবে না,
কম শুনে কাকা যে কম শুনে শুনলে
জানি তো। হ্যাঁ, পরবর্তীতে আমি কইতেও যাই নাই।
বাবা কি আমাদের থেকে আমি কোথায় ওই গাছের এই কুমার গাছ, ওই ওই কোনার দেখো, ওই কুমার গাছ দেখছো?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ
এই একটা উঠে গেছে, গেছে এই ফেরস্তায়।
নিচে কেটা? হ্যাঁ
কুমার গাছে চুরি হয়।
ওই একটা ওই কোনার দিকে একটা
আল্লাহ
আল্লাহ,
কোনার যাও নিলে আর ওই আর নিচে আবার উঠছে। এই দেখ, এই কোনার দিকে, এই কোনার দিকে একটা, এই কোনার দিকে একটা, ওই যে আলু
এই যে
আল্লাহু আকবার, কুমার গাছে চুরি হয়।
ওই দিকে একটা, ওই একটা নিয়েছি। এখন কাইল আবার হ্যাঁ পাড়া কি কম কি বুঝতে হয়। হ্যাঁ, এই যে জুতা পাই দিয়ে হানছে, আমাকে মুখে বলছে ধানে পাড়া গেছে, মুখে সারে কি পাড়াটা এই যে আমি কোপাই গেছি, পিচপুরে একটা যেন পাড়া না পড়ে, পিচপুরে কোপাই গেছি, সমস্ত জায়গা আগলা বানাই কি দিছি, এই দিয়ে এরকম পাড়া।
ওই কি হচ্ছে?
হ্যাঁ,
ওই কি ভিন্ন হচ্ছে? ওই যে ওই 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 দেখ দেখ দেখ। হ্যাঁ হ্যাঁ।
ওই একখান দিয়ে দুনিয়া, একখান দিয়ে পালন শাক, একখান দিয়ে দুনিয়া, একখান দিয়ে পালন শাক।
ও মাশাআল্লাহ।
হ্যাঁ,
ফাজলামি করো, লাইভ দেখো, কমেন্ট করো না কা, কমেন্ট করো। কোথা থেকে দেখতেছেন একটু জানান।
সারা মরিচ তো বোমা।
কুদু হইলে এনে কুমা ফেলে, কুদু হইলে এনে কুমা ফেলে একটা কুমার নিয়ে যায়, তুই চারা নাও কা।
তো তো ওরে যে বেচারা বানাইছে, হ্যাঁ উড়াই লই।
তখন আবার একটা কুমার নিলে কম দেখ, কুমারও নেয়, এমনও আছে।
না মানে হ্যারগুলি নেওয়া এরকম অনেক হচ্ছে, বুঝছো? আমার ওই জায়গায় দেয় না।
আসলে আসলে কদুগুলো খুবই কচি, মানে সেই হবে।
খুব মজা হবে, বুঝছো? এই জন্যই মানে এইগুলি কাটতে হয়। হ্যারগুলি গেলে
আসলে নিতে হইবে, মাঝে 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 নিতে হইবে।
আর আগে থেকে এখন তো বলতে গেলে শেষের দিন
আমি নিই না যে নিমো হিন্দে, এই কারণে।
খুব।